Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব সিলেক্ট প্লাস এই শ্যাম্পুটা নিয়ে। এই সিলেক্ট প্লাস শ্যাম্পুর পঁচাত্তর এমএল এর খুচরা বাজার মূল্য হলো দুইশো টাকা। এটি প্রস্তুত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই সিলেক্ট প্লাসের জেনেরিক নেম হলো কিটোকোনাজল টু পারসেন্ট। এরপরে জেনে নেই এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটা আপনি কেন ব্যবহার করবেন, এটা কি কাজ করে, এটি ডাক্তাররা কেন দিয়ে থাকে। এটা একটা মেডিকেটেড শ্যাম্পু। এটি যাদের মাথার স্কাল্পে সমস্যা রয়েছে, যাদের মাথার স্কাল্পের চামড়া ওঠে, মাথায় অ্যালার্জি এবং খুশকির চিকিৎসায় ডাক্তাররা দিয়ে থাকে। এছাড়াও যাদের সোরিয়াসিসের সমস্যা রয়েছে তাদেরকেও অনেক সময় ডাক্তাররা এটা দিয়ে থাকে। সোরিয়াসিসের কারণে মাথার চামড়া ওঠে, তাই এটা ডাক্তার দিয়ে থাকে। এরপর জানি এটা ব্যবহারের মাত্রা। এটা আপনি সপ্তাহে সর্বোচ্চ তিনবার ব্যবহার করতে পারবেন। এটা শ্যাম্পুটা আলতোভাবে লাগিয়ে পাঁচ মিনিট রেখে দিবেন এবং তারপরে অল্প করে পানি ঢেলে আস্তে আস্তে ধুয়ে ফেলবেন এবং বেশি করে পানি ব্যবহার করবেন। এতে খুব ভালো ফলাফল পাওয়া যায় সপ্তাহে তিনবার ব্যবহারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা ব্যবহার থেকে বিরত থাকতে হবে। একান্ত প্রয়োজন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে চাইলে, এটা যেহেতু একটা মেডিকেটেড শ্যাম্পু, অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।